পানির পানির ঠিকানা পেয়ে যায়, জি
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল। এই মাসালাটা তো এই।
বলেন, পানির ঠিকানা পেয়ে গেছে, লেকিন পানি এক মাইল সে দূর হয়, কিন্তু পানিটা আছে কি এক মাইলের থেকে দূরে। পানির ঠিকানা পেয়েছে ঠিকই, কিন্তু পানি আছে কি এক মাইলের থেকে দূরে। তো এতনি দূর যাকর পানি লানা ওয়াজিব নেহি হয়, তাহলে অত দূর যে পানি আনাটা ওয়াজিব জরুরি না, বলকে তায়াম্মুম করে লেনা দুরস্ত হয়, বরং তায়াম্মুম করে নেওয়াটা কি, তায়াম্মুম করে নেওয়াটা জায়েজ আছে। তারপর তিন নম্বর মসলায় আছে।
হুজুর, এই পর্যন্ত এই পর্যন্তই কি রাখবেন?
এত অল্প, আর কয়েকটা পড়াই।
হুজুর, দুইটা এই এক নাম্বার মাসালাটা অনেক বড়, আবার ওইদিকে দুইটা দিয়ে আসলেন।
হ্যাঁ ওইদিকে দুটো দিয়ে আসলাম, ঠিক আছে। তিন নাম্বারটা ধরেন, তিন নম্বর মসালা, আগার কোই आबादी से एक माइल के फासला पर हो, আগার কোই আবাদি সে এক মাইল কে ফাসলা পর হো, মানে কেউ গ্রাম থেকে এক মাইলের দূরত্বে আছে। আবাদি মানে গ্রাম, হ্যাঁ আবাদি মানে গ্রাম বা জনবস্তি। তাহলে কেউ জনবস্তি থেকে এক মাইল দূরত্বে আছে, ফাসিলা পর হো, এক মাইল দূরত্বের মধ্যে আছে। আর এক মাইল সে করিব কहीं পানি না মিলে, এবং এক মাইল থেকে কাছে কোথাও পানি পাইতেছে না, তো ভি তায়াম্মুম কর লেনা দুরুস্ত হয়, তখনও তায়াম্মুম করে নেওয়াটা জায়েজ আছে। মুসাফির হো ইয়া মুসাফির না হো, চাই সে ব্যক্তি মুসাফির হোক অথবা না হোক। থোড়ি দূর জানে কে থোড়ি থোড়ি দূর জানে কে লিয়ে নিকলি হো, যদিও সে অল্প দূর পানি আনার জন্য বের হয়ে গিয়েছে, তারপরে কি করবে, তায়াম্মুম করে নেবে। তাহলে তিন নম্বর মশলাটা হলো আগার কোই আবাদি সে এক মাইল কে ফাসলা পর হো, যদি কেউ এক মাইল জনবস্তি থেকে অথবা গ্রাম থেকে এক মাইল দূরত্বের থাকে, আর এক মাইল সে করিব কাহি পানি না মিলে, এক মাইলের কাছে এক মাইলের দূরত্বের কাছ থেকে পানি কোথাও মিলতেছে না, এক মাইলের দূরত্বের মধ্যে কি নাই, তার থেকে কাছে কোনো জায়গাতে পানি নেই, তো ভি তায়াম্মুম কর লেনা দুরস্ত হয়, তখনও তায়াম্মুম করে নেওয়াটা জায়েজ আছে। মুসাফির হো।